কি সুন্দর করলা! এখানে উচ্ছে এবং করলা দুটোই আছে। এই করলা দেখতে কি সুন্দর, কিন্তু ভেতরটা তেতো। তেতো কিন্তু সত্য এবং উপকারী। এটাকে হিন্দু করলা বলা যাবে না, মুসলিম করলা বলা যাবে না, জামাতে ইসলামী, আওয়ামী লীগ, বিএনপি, এনসিপি কোনোটাই না। এ হচ্ছে সত্য, সুন্দর এবং উপকারী। এটাই সত্য। যা কিছু সত্য তা উপকারী, মানুষের কাজে লাগে এবং সে হয় কৃতজ্ঞ। যারা অকৃতজ্ঞ, মোনাফেক, কৃতঘ্ন এবং অন্যের সম্পর্কে নিন্দা করে, সমালোচনা করে, তারাই হচ্ছে মিথ্যা। তো তাদেরকে নিয়েই আমাদেরকে বসবাস করতে হয়। যারা ফেসবুকে হিংসা ছড়ান, ঘৃণা ছড়ান, মানুষকে ভালোবাসতে পারেন না, তারা নিশ্চয়ই এরকম এই উচ্ছে করলা, এরকম বাগান, হ্যাঁ, এরকম উচ্ছের ফুল, করলার ফুল, এগুলোর সঙ্গে একাত্ম হতে পারেন না আপনারা। যারা ঘৃণা করেন, মানুষকে ঘৃণা করেন, মানুষকে বিভেদ করেন। আসলে আমরা জীবনে সত্য যে কি তাই আমরা আবিষ্কার করতে পারলাম না। পেটে কতটুকু ধরে, কতটুকু ভাত, কতটুকু তরকারি, কতটুকু আমরা খেতে পাই, অথচ আমাদের কি চাহিদা, মনে হয় যেন কোটি কোটি টাকা না হলে আমরা চলতে পারি না। এবং দেখবেন সমস্ত ঘৃণা, রাগ, ক্ষোভ সব কিন্তু কিন্তু টাকার জন্য, টাকা এবং ক্ষমতা, কিছুই থাকবে না। আসুন আমরা একটু টবেও যদি সম্ভব হয় সামান্য একটু বাগান করার চেষ্টা করি। এই প্রকৃতির যেমন হিন্দু মুসলমান হয় না, এর সঙ্গে কোনো রাজনীতি চলে না। যত্ন, প্রেম, মমতা, ভালোবাসা, এটাই সত্য। মাটিকে যদি যত্ন নেন, মাটি কিছু দেবে। মানুষকে ভালোবাসা না দিয়ে কেবল ঘৃণার শিক্ষা যে দেশে দেয়া হয়, সে দেশে কোনোদিন কোনো মানুষ সুখী হতে পারে না। সে দেশ হয়ে যায় অভিশপ্ত, প্রাকৃতিকভাবেই অভিশপ্ত হয়ে যায়। আর যারা সত্যি পরিশ্রমী এবং সত্য উপলব্ধির সঙ্গে থাকেন, কোনো ধর্ম রাজনীতি নিয়ে বিভেদ করেন না এবং মিথ্যা শিক্ষা, কুশিক্ষা, অশিক্ষা, ভুল শিক্ষার মধ্যে থাকেন না, তারাই মূলত ভালো থাকতে পারেন। এবং যে দেশ অন্ধকারাচ্ছন্ন, ভুল শিক্ষা, কুশিক্ষা, হিংসা, ঘৃণা ছড়ায়, সে দেশ থেকে পালিয়ে বাঁচা ভালো।
রবিবার সকালে বাগানে এলাম। এই তো বাগান থেকে কুমড়োর ফুল নেওয়া হলো। এই যে একটা দারুণ বাটারনাট হয়েছে, এখনো পাকেনি। বাটারনাট ফ্রান্সের সেরা মিষ্টি কুমড়ো। এগুলো এখন নিয়ে যাব, রবিবারে দারুণ রান্না হবে। ওই সামান্য একটু সামান্য একটু ভাত আর একটু সবজির পরিমাণ বেশি। দুটো কুমড়ো ফুলের বড়া আর এক মুঠ ভাত হলেই তো পেট ভরে যায়। ক্ষুধার জন্য আমরা তো কাতর নই, আমরা মূলত ভালোবাসার জন্য কাতর। আসুন মানুষ মানুষকে ভালোবাসি, কোনো মানুষকে যেন ঘৃণা না করি, কিন্তু বিষযুক্ত মানুষকে যেন এড়িয়ে চলি। বিষযুক্ত মানুষের সঙ্গে বসবাস করলে নিজেও একেবারে বিষবৎ হয়ে যেতে হবে, কালকুট হয়ে যেতে হবে। আসুন বিষমুক্ত শুদ্ধ সুন্দর মানুষের সঙ্গ লাভ করি। সকলের কল্যাণ হোক।